নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজ আমরা 2008-এর ডিসেম্বর মাসের প্রকাশিত একটি পত্রিকা, যে পত্রিকার প্রধান সম্পাদক ছিলেন নবারুণ ভট্টাচার্য, পত্রিকাটির নাম ভাষাবন্ধন, ডিসেম্বর 2008। এই সংখ্যায় কয়েকটি কবিতা আছে। এই কবিতাগুলি আজকে পড়ব বলে মনস্থ করেছি, দেখা যাক পড়তে পারি কি না। প্রথমে উমাপদ করের দুটি কবিতা আছে। প্রথম কবিতাটি সুন্দর। এত লোভ যে নুয়ে পড়ে ডাল, এত ঘৃণা যে অসাড় মনে হচ্ছে পাতাদের। কতদিন ওরা রান্নার কাজে মন দেয়নি, কতদিন খায়নি ঘুমোয়নি হলুদ। ঘাতকও ভালো বিশ্বাসঘাতকের চেয়ে। ছাল ছোলে ডাল কাটে গুঁড়ি দুফাঁক। বিশ্বাস নিঃশ্বাস কাড়ে, সূর্যে আড়াল তোলে, ক্লোরোফিলে পেস্টিসাইডস মেশায়। এত ভালোবাসা যে প্রচুর ফুল ফুটেছে, এত আকর্ষণ যে বিবশ মনে হচ্ছে গোটা গাছটা। কতদিন ও যে জেগে আছে অপেক্ষায়, কতদিন নাইনি খায়নি সুন্দর জাগিয়ে রেখে। ঘাতে ব্যাঘাতের চেয়ে প্রতিঘাত সেপ, কাটা ছালে ওষধি মরণ কাড়া। আড়াল ততটুকুই যতটা সুন্দর, বিষ অহর্নিশ কোনো প্রেমে নির্বিষ। উমাপদ করের আরেকটি কবিতা রুমমেট। জুতোগুলো অবসরে বসে হাই তোলে, এবার দরজা খুলবে খুলবে, অস্থির পদচারণা। হায়া নেই, যেখানে সেখানে যায়, নাওয়া খাওয়া ভুলে গলি তস্য গলি, রাজপথ সেখানেও। জাতিসংঘে আলোচ্য ইকোলজি, মানব কল্যাণ মেডিজি, ছোট বাক্যে বাতাস বুলেট।
শোবার ঘরে পাপোশের পাশে শরীরে শরীর ছুঁয়ে জোড়া শুয়ে থাকে রাতে। বন্ধ হবে দরজা, হাই রুমমেট। পরের কবিতা নীলার্ণব চক্রবর্তী, কবিতার নাম দরজা। অফিসের পর অবসন্ন হয়ে সে বাড়ি ফিরে এলো। স্টেশনে নেমে বাচ্চুদার সঙ্গে তার দেখা হয়। তারপর পিচের রাস্তা ধরে সে এসে গেল বাড়ি। দরজা পেরিয়ে মায়ের সামনে এসে দাঁড়ালো। দেখল হা হা করে হেসে যাচ্ছে তার মা। কারণ মাকে ওরা বলেছিল আর কোনোদিন সে বাড়ি ফিরবে না। ফ্রেডরিক, অনুপম চন্দ। টাইপরাইটারের মতো কালো ঘর, একটা ধূসর ল্যাম্পশেড। আহ, কেউ নেই তার। কিম শুধু জানে এইসব। তিন ফোঁটা রক্ত চোখে উঠে এলো। শান্ত সে হেঁটে যায় গম্বুজের দিকে। বাতিল জলের কাছে পুরনো মুখোশ ফেলে আসে। কিম দেখে, কিম শুধু জানে, বিনীত সে রোজ ভোরে ফিরে আসে। নিচু স্বরে ডাকে, ফ্রেডরিক, ফ্রেডরিক। কিম দেখে, কিমকে সে কখনো দেখেনি। কিম জানে ফ্রেডরিক বলে কেউ নেই। 3 নম্বর লাইনটাতে আমার মনে হচ্ছে একটু প্রিন্টিং মিস্টেক আছে বোধহয়, আমার অর্থসঙ্গতি দেখে মনে হচ্ছে। টাইপরাইটারের মতো কালো ঘর, একটা ধূসর ল্যাম্পশেড, আহ কেউ নেই তার। আমার মনে হচ্ছে আর কেউ নেই তার, আর কেউ নেই তার। কিম শুধু জানে এইসব। তিন ফোঁটা রক্ত চোখে উঠে এলে শান্ত সে হেঁটে যায় গম্বুজের দিকে। বাতিল জলের কাছে পুরনো মুখোশ ফেলে আসে। কিম দেখে, কিম শুধু জানে, বিনীত সে রোজ ভোরে ফিরে আসে। নিচু স্বরে ডাকে, ফ্রেডরিক, ফ্রেডরিক। কিম দেখে, কিমকে সে কখনো দেখেনি। কিম জানে ফ্রেডরিক বলে কেউ নেই।
পিছনের দিকে এগিয়ে যাওয়া, রজতকান্তি সিংহ চৌধুরী। হাইওয়ের আকাশে জমাট বেঁধে আছে অটোমোবাইলের ধোঁয়া। কীটনাশকের গন্ধে ভারী হাওয়া এলো ধানক্ষেত থেকে। পিলপিল পালাবার পথ পাচ্ছে না পরিযায়ী পাখির পাল। এদেশ যাদের বাসা বাঁধবার বাঁধা ঠিকানা ছিল, লাল টুকটুকে সিঁদুরে পোকা আজকাল দেখতে পাই না। বৃষ্টি হলেই যারা মাটি ফুঁড়ে বেরোতো, গঙ্গার দুধারে চিমনি গলগল করে ওগড়াচ্ছে হলাহল। মলিন গঙ্গা পা মেলে বসে আছে পঙ্কোদ্ধারের প্রতীক্ষায়। মনে হয় গোদর প্রতীক্ষাই যেন বা। মিনিবাসের কন্ডাক্টরের ডাকে চমক ভাঙল, পিছনের দিকে এগিয়ে যান দাদা। কত কত বৎসর ধরে আমরা কি ক্রমাগত পিছনের দিকে এগিয়ে যাচ্ছি? ও ভাই কন্ডাক্টর কুল। আজকের দিনে এসে তো এই ধারণা আরও নিশ্চিত হয়েছে যে আমরা ক্রমশই পিছনের দিকে এগিয়ে চলেছি, অনেকটাই পিছনের দিকে চলে এসেছি। এখন আমাদের রাজ্য এবং গোটা দেশে বা বলা যায় গোটা পৃথিবীতে যে পরিস্থিতি চলছে, তাতে আমরা পিছনের দিকেই এগিয়ে চলেছি, এটা নিশ্চিত। পরের কবিতার নাম ধুম, কবির নাম সুমন ধারা শর্মা। 1600 ফুট উচ্চতার পরিতৃপ্ত জীবনে দর্শনের করিজেন্ডাম। 1600 ফুট পড়লাম যে অঙ্কে এটা লেখা আছে, এটা বোঝাবার জন্যে। 1600 ফুট উচ্চতার পরিতৃপ্ত জীবনে দর্শনের করিজেন্ডাম। হিংসাত্মক প্রাপ্তি যোগের ঢিল ছুঁড়লে ভালোবাসার শপিং মল সরভস্কির স্ফটিক হংস। ঝুল ব্যালকনিতে অ্যাটকিন্সের ডায়েট চার্ট। তোমার প্রিয় যে লোকগান তার রিমেক হচ্ছে বলে 16তলার ফ্ল্যাটে রাতে খঞ্জনি বাজে বৃদ্ধ সন্ন্যাসীর নির্বাণ লাভ হয়। ফিউশন মিউজিক মিউটেশন করা জমির মতো পঙ্গপালের ডানায় আর উলান বাটরে ছুটি কাটায়।
তোমার প্রিয় যে লোকগান, সে তখন দাঁত মাজছে শহরতলির প্রেত বিহারে, আর ফুলডুংরি পাহাড় লাট খাচ্ছে লোডশেডিংয়ে নাগরদোলায়। অর্বাচীন বদলাবদলি হবে বলে এ ফ্ল্যাটে আজ প্রাচীনও নেই, নবীনও নেই।
নবারুণ ভট্টাচার্য সম্পাদিত ভাষাবন্ধন পত্রিকার থেকে আমরা কবিতা পড়ছিলাম। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আরেকটি কবিতা আছে, ভিতর মহল, প্রত্যুষ প্রসূন ঘোষ। ভিতর মহলে ঝাড় লণ্ঠন এখনো জ্বলছে শেষ রাতে, যুবকের উত্তেজনা এখনো নেভেনি। বয়স যতই হোক, নিভে ছাই হওয়া ত্বক জ্বলন্ত ফোয়ারা বৃত্তল আলোয় নিজেকে ছড়াবে। শিলা থেকে ছুটন্ত তীর লক্ষ্যবিন্দু থেকে কিছুটা ভ্রষ্ট হলেও তার জ্যামুক্ত গতির কোনো দায়বদ্ধতা নেই। শেষ নিঃশ্বাস স্বপ্ন দেখে আগামী দিনগুলোর চেহারা, যা হয়তো কখনো মেলে না। তবুও গভীর রাতে বারবাড়ির অন্দরমহলে কাল নর্তকী ঝাড় লণ্ঠন জ্বালাবেই। দেয়াল টানা দেয়াল, স্টাফড বাঘমুখ, উঁচিয়ে থাকা পূর্বপুরুষ বুনো মোষ, হরিণের শিং, দেয়ালের সাদায় বসুধারা রক্তের পাশ দিয়ে নেমে আসা ছায়া মানুষের কাঁপা রেখাগুলো আপাতত একমাত্র রসদ। অপরাধী ঐতিহ্য অনাচারের পরম্পরাই বিশ্বায়নের সঙ্গে একমাত্র যোগচিহ্ন। জুড়ে আছে আদিম কামকলা লোলুপ পৃথিবীর মায়াময় ফেলা ছড়া উন্নয়নের অব্যর্থ সূচক। একটু প্রাবন্ধিক চেহারা রয়েছে কবিতাটির মধ্যে, প্রবন্ধ সুলভ চেহারা। ভিতর মহলে ঝাড় লণ্ঠন এখনো জ্বলছে শেষ রাতে, যুবকের উত্তেজনা এখনো নেভেনি। বয়স যতই হোক, নিভে ছাই হওয়া ত্বক জ্বলন্ত ফোয়ারা বৃত্তল আলোয় নিজেকে ছড়াবে।
শিলা থেকে ছুটন্ত তীর লক্ষ্যবিন্দু থেকে কিছুটা ভ্রষ্ট হলেও তার জ্যামুক্ত গতির কোনো দায়বদ্ধতা নেই। শেষ নিঃশ্বাস স্বপ্ন দেখে আগামী দিনগুলোর চেহারা, যা হয়তো কখনো মেলে না। এইখান পর্যন্ত একরকম, আর এর পরের আরও যে দুটো স্তবক আছে সে দুটো অন্যরকম। তবুও গভীর রাতে বারবারির অন্দরমহলে কাল নর্তকী ঝাড় লণ্ঠন জ্বালাবেই। টানা দেয়াল, স্টাফড বাঘমুখ, উঁচিয়ে থাকা পূর্বপুরুষ, বুনো মোষ, হরিণের শিং, দেয়ালের সাদায় বসুধারা রক্তের পাশ দিয়ে নেমে আসা ছায়া মানুষের কাঁপা রেখাগুলো আপাতত একমাত্র রসদ। তারপরের স্তবকটি আরও অন্যরকম। অপরাধী ঐতিহ্য অনাচারের পরম্পরাই বিশ্বায়নের সঙ্গে একমাত্র যোগচিহ্ন। জুড়ে আছে আদিম কামকলা লোলুপ পৃথিবীর মায়াময় ফেলা ছড়া উন্নয়নের অব্যর্থ সূচক। এই জায়গাটা শেষ স্তবকটায় এসে যেন আরও বেশি প্রবন্ধ সুলভ হয়ে উঠল বলে আমার মনে হচ্ছে। যাই হোক, ভাষাবন্ধন পত্রিকা থেকে আমরা আজকে কবিতা পড়লাম। আপাতত কবিতা পাঠ এখানেই শেষ করছি। নমস্কার।